আসসালামু আলাইকুম। দেখছেন বড় চাঁদ ঘর দক্ষিণ পূর্ব পাড়ার জুম্মা মসজিদে ইফতার দিয়েছেন। তো ইফতার খোলা হয়ে গেছে, এখনও পঁচিশ মিনিট টাইম আছে। সেই সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে কাপড় দিয়ে ঘেরা, এগুলোতে এতেকাফ নিয়েছেন তিনজন, এদিকে একজন, উপরে মহিলা একজন নিয়েছে, মোট চারজন এতেকাফ নিয়েছে মসজিদে। আর আজকে ইফতারি কি কি আইটেম আছে একবার দেখে নিন। মিষ্টি আছে, শসা আছে, চেরি ফল নেই তো, আঙ্গুর ফল, তরমুজ, আর আছে খেজুর। বাইরেও পাতা হয়েছে, জায়গা হবে না এখনও, প্রায় এক মতো পাতা পারবে। রোজা রাখিনি, তাও ইফতার করতে এসেরা। রোজা রাখিনি কেউ কেউ বলছে যে আজকে ইফতার দেবে বলে রোজা রেখেছে কেউ কেউ। তো যাই হোক, তো হুম আমার সুইট বিড়াল অ্যানি বসে আছে, এখন ইফতার করবে। হ্যাঁ, আর ছেলের ভিড় অনেক মাশাআল্লাহ, আসুক ছেলেরা ইফতার করবে। আমার ফুলের বাগান। উপরে মহিলাদের। এই দুজন এতেকাফ নিয়েছেন।